আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। রান্নাবাড়া শুরু করে দিয়েছি। এখানে আমি কিছু ঢেঁড়স ভর্তা আর মিষ্টি কুমড়ার ভর্তা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা মিষ্টি কম, মিষ্টি না থাকলে ভাজি করলে তেমন একটা ভালো লাগে না, এই জন্য চেষ্টা করি ভর্তা করে খাওয়ার জন্য। একদিন ভাজি করেছিলাম কিন্তু ভালো লাগে নাই খেতে, তারপর থেকে ভর্তা, তারপরে দেখা যায় যে চিংড়ি মাছ দিয়ে রান্না, এই সেইভাবে আর কি খাচ্ছি। মিষ্টি কুমড়াটা বেশ বড় ছিল, শেষও করতে পারছি না।
এদিকে অহনাকে কাটাকাটির কাজে লাগিয়ে দিয়েছি, ওকে কিছু সবজি কেটে দিতে বলছি। প্রচণ্ড গরম, রান্নাঘরে যেতেই ভালো লাগে না, এই জন্য বাইরে এনে বলছি যে কিছু সবজি আমাকে কেটে দাও, একা একা কাজ করতে করতে অস্থির হয়ে যায়।
বাবা মায়ের ঘরে রাজরানী, পরের ঘরে গিয়ে চাকরানি। মেয়েদের জীবনটা এরকমই, সেজন্য মেয়েরা মায়ের ঘরে থেকে কিছু কিছু কাজ শিখলে পরবর্তীতে তাদের আর কোনো সমস্যা হয় না। আমি নিজেই তার অনেক বড় প্রমাণ। আমি অনেক আদরে আহ্লাদে বড় হয়েছিলাম, পরবর্তীতে আমার শ্বশুরবাড়ি গিয়ে আমি অনেক অনেক সমস্যা ফেস করেছি, যেগুলো আমার জন্য খুবই কষ্টদায়ক ছিল। তো আমি চেষ্টা করি আমার মেয়েকে সুন্দরভাবে সব কাজের মোটামুটি আইডিয়া দেওয়ার জন্য। এদিকে আপনাদের ভাই কিছু বাজার করে নিয়ে আসছে। এখানে তিনটা মুরগি এনেছে, একটা ব্রয়লার মুরগি আর দুইটা সোনালি মুরগি, আর ওখানে আছে কিছু ডাল টাল মশলা এই আর কি। তবে এখন মুরগি রান্না করবো না, কেটে কুটে রেখে দেবো, রাতে একটু রোস্ট করে দেবো। কয়েকদিন যাবতীয় মেয়েরা পোলাও খেতে চাইছে, পোলাও মাংস খেতে চাইছে, তো গরমের জন্য কিছুই করে দিচ্ছি না। তো আজকে রাতে ভাবছি যে করে দেবো, কিছু রোস্ট করে দেবো আজকে।
মরিচের গুঁড়ো শেষ হয়ে গিয়েছিল, এখানে কিছু মরিচের গুঁড়া এক প্যাকেট, আর এখানে এনেছে হচ্ছে মাছের ডাল, মুসুর ডাল আর হচ্ছে মুগ ডাল, এই তিনটা ডাল মিশিয়ে কিছু রান্না করলে ভালো লাগবে, আর সেজন্য এনেছে। তো এগুলো এখন আমি এভাবে পলিথিনে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমি বক্সে তুলে নেব।
তরমুজটা মাত্র ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, আর এখন তরমুজটা ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন যে তরমুজটা খুব ছোট। ছোট বলতে মানে ছোট ছোট তরমুজ আনলে সুবিধা হয়, এতে করে দেখা যায় একটা শেষ হয় আর একটা কাটা যায়। তো দুইটা তরমুজ একসাথে আনা হয়েছিল, একটা খাওয়া শেষ হয়েছে আর একটা তরমুজ ছিল, এখন সেটাই কেটে নিচ্ছি। দুপুরবেলায় তরমুজ খেতে ভালো লাগে, আর আমরা সবসময় চেষ্টা করি দুপুরে তরমুজ খেতে। আর আমার মেয়েরা তো সারাদিনই তরমুজ খায়, ওদের দুই বোনেরই তরমুজ এত পছন্দ, যার জন্য তরমুজটা আমার বাসায় সব সময় থাকে।
তো সবাই মিলে
তরমুজ খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে এখন আমি আবার রান্না করে চলে এসেছি, আমার যা কাজ আর কি। এখানে আমি এই যে এখন মুরগি কাটতে বসে গেছি, এটা হচ্ছে সোনালি মুরগি। সোনালি মুরগি দুটা ছোট ছোটই ছিল, ছোটই থাকে এগুলা রোস্টের মুরগি যেহেতু। তো আমি যেহেতু রোস্ট করব সেই জন্য এই মুরগিটা আগে কেটে নিচ্ছি, রোস্টের জন্য আলাদা করে রেখে দেবো। তো রোস্টের জন্য যেভাবে নর্মালি যে পিসগুলো করা হয় আমি সেভাবে করব না, আমি আরও ছোটো ছোটো করে করব। দেখা যায় যে ওই একটা একটা দুইটা তিনটা এভাবে করার চাইতে ছোট ছোট করে করলে দেখা যায় অনেকগুলা টুকরা হয় আর একাধিকবার খাইতে পারবে আর কি, রাতেও খাবে আবার সকালে খাবে। তো সেজন্য ছোট ছোট করে টুকরা করে করলে এই একটা সুবিধা হয়, দুই তিন টুকরা করে খায়। আর বাচ্চারা একসাথে এত বড় পিস খাইতেও পারে না, বিশেষ করে ঈশানা তো খাইতে পারবে না, অহনা তাও পারবে, ওই তো ওইরকম করে নষ্ট টষ্ট করে খাবে। তার চাইতে ছোট ছোট করে করলে সুবিধা হয় আর কি, দুই তিনবার খেতে পারে।
খাবার দাবারে
সবারই দেখা যায় এক একটি স্পেশাল পছন্দ থাকে, যেরকম মুরগির মাংস এক একজনের লেগ পিস পছন্দ, একজনের কলিজা পছন্দ, গরুর কলিজা পছন্দ। তো এরকম আমারও একটা পছন্দের অংশ আছে, সেটা হচ্ছে এই যে এই মুহূর্তে যেটা কাটছি এটাকে আমরা বলি গিলা, মুরগির গিলা। তো এটা আমার খুব ভালো লাগে।
তো যাই হোক, মুরগি কাটাকাটি করে প্যাকেজিং করে ফেলেছি, এই যে ছোট ছোট করে চার পাঁচটা টুকলি করে। আর এই যে পাশে পাতিলে যেটুকু রেখেছি এইটুকু রাতে রান্না করব। তো সবটুকু এখন ফ্রিজে রেখে দেবো, ডিপে রেখে দেবো, আর পাতিলেটুকুও নর্মালে রেখে দেবো। তো কাজটা শেষ করে দুপুরে খাবার দাবার খেয়ে নিয়েছি। আর এখন এখানে ঈশানাকে খাওয়াচ্ছি, ডিম পোচ করে ঈশানা খাচ্ছে। তো ঈশানার মাছ মাংস যাই থাক না কেন ওর ডিম পোচটা থাকতে হবে, মানে ডিম পোচ হলে ভাত খায়। আর এমনিতে মেয়েটা একটু অসুস্থ, মুখে একটু ঘা হয়েছে, তো অনেকটাই ঠিক হয়ে গেছে, ঠোঁটের কিনারায় ঘা উঠেছে, ওষুধ খাচ্ছে। এজন্য আর দেখা যায় যে ওই ঝোল তরকারি রান্না করা তরকারি ওইভাবে ওকে দিচ্ছিও না, ওই একটু একটু করে আর কি ওই ডিম ডিম ডিমটাই বেশি খাচ্ছে।
তো এটা সন্ধ্যাবেলা।
আর এখন মেয়েরা পড়তে বসেছে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন হয়তো, আমার খাটটা কিন্তু ওই জানালার ওইদিকে মাথাটা ছিল, আজকে এদিকে ঘুরিয়ে নিয়েছি, জানালাটা খুলে দিয়েছি। প্রচণ্ড গরম, একটু একটু হাওয়া যদি ঢুকে তাতেও আরাম লাগবে, যার জন্য আর কি ওইদিক ঘুরে নিয়েছি। গ্রুপে মিসটা কিছু পড়া দিয়ে দিয়েছি, এখন মেয়েদেরকে নিয়ে বসেছি পড়াতে। তো ভিডিওটা এখান থেকে আজকের মতো শেষ করে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।